প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক দিচ্ছ, তার আগে তোমাদের চব্বিশে টেস্ট পরীক্ষা হবে। তো টেস্ট এবং মাধ্যমিককে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশানের ক্লাস নিলাম, পর্যায়ন কি। ঠিক আছে, দেখো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে আলোচনা করব। মান থাকে দুই। ক্ষয়সীমার সাপেক্ষে পৃথিবীর বন্ধুর বা অসমতল ভূমিভাগ প্রাকৃতিক শক্তির ক্ষয় বহন সঞ্চয় দ্বারা সমতলে পরিণত হওয়াকে পর্যায়ন বলে। আচ্ছা, এটা তোমরা তো উত্তরটা লিখবে। আর একটা কথা তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমরা কমেন্ট করে বলো তো যে আমি এইরকমই লিখে উত্তরগুলো আলোচনা করব, না কম্পিউটার টাইপিং করে আলোচনা করব, না বই ধরে ধরে আলোচনা করে দেব। ধরো পর্যায়ন কি, এই প্রশ্নটার উত্তর যে কোনো লেখকের একটি বই ধরে আমি সেই বইয়ের লেখাটা তোমাদের সামনে আলোচনা করে দিলাম এরকম লাইন বাই লাইন। তো তোমাদের কীরকম সুবিধা হবে তোমরা কমেন্ট করে বলো, আমি সেই রকমই ক্লাসগুলো তোমাদের জন্য বানাবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনগুলো অপশানে সেভ রাখবে। তোমাদের অলরেডি আমি তোমাদের মাধ্যমিক পঁচিশকে লক্ষ্য করে সাজেশান ক্লাস দেওয়া আরম্ভ করেছি সমস্ত বিষয়ের। অবশ্যই চ্যানেলে চোখ রাখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের দু নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো, সে সমস্ত প্রশ্নগুলো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করো।